আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে পারতেছেন আজকে একটু আগেই নতুন তিনটি ভেড়ার বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। তিনজন অতিথি এসেছে। এই যে আমি যেটার কথা বলছিলাম যে তিনটা বাচ্চা হয়, তো আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে বলছিলাম যে 1 থেকে 1.5 মাস পরে হয়তো তিনটি ভেড়া বিয়েনের কথা ছিল, মানে তাদের বাচ্চা হওয়ার কথা ছিল। তো হঠাৎই আমি মসজিদে গেছি, তো আমাকে ফোন করে বলা হলো যে বাড়িতে নাকি ভেড়াদের বাচ্চা হবে। তো এসে দেখি আলহামদুলিল্লাহ হয়েছে তিনটি বাচ্চা। তো আমি দেখে খুবই খুশি আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, এটি একটা, এই যে এখানে একটা, ও ওই পাশে আর একটা, ওই যে একটা, এই যে এখানে আর একটা, এই যে একটা আলহামদুলিল্লাহ তিনটা বাচ্চা হয়েছে। দুইটা আসলে কালো বাচ্চা হয়েছে আর একটি সাদা এবং মাথায় অন্য একটু মাটি কালার যেটা বলা হয়। তো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। এত সুন্দর তিনটি বাচ্চা আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। আপনারা জানেন আমার ভেড়াদের চারটি বাচ্চা মরে গিয়েছিল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ দিয়েছেন, আল্লাহ নিয়েছেন। তো আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটির কাছ থেকে আবার তিনটি দান করেছেন আলহামদুলিল্লাহ। তো আমি খুবই খুশি আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তিনটা বাচ্চাকেই সুস্থ রাখে। আর তিনটা বাচ্চাই পাটা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ, তিনটাই পাটা বাচ্চা। আর আগে দুইটা পাটা বাচ্চা হয়েছিল, একটা হাওলান বাচ্চা হয়েছিল। তো এবার আলহামদুলিল্লাহ তিনটাই পাটা বাচ্চা হয়েছে। তো আমার চিন্তা ফিকির আছে এই তিনটা আসলে ছুঁড়ে দেওয়ার জন্য, আমি তাদেরকে খাসি বানাবো, দেখা যাক ইনশাআল্লাহ। আল্লাহ এখন যদি তাদেরকে বেঁচে রাখে, সুস্থ রাখে, তো আমি তাদেরকে আসলে এবার খাসি বানানোর চিন্তা ফিকির আছে ইনশাআল্লাহ তাআলা। আর এগুলোর ভেতরে এই যে এটি একটি, এটাও বিয়াবে, এটিও হচ্ছে বাচ্চা দেবে ইনশাআল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে সমস্ত আমার ভেড়াদেরকে সুস্থ রাখে এবং রোগ বালাই থেকে যেন আল্লাহ তাআলা মুক্ত রাখেন। আল্লাহর কাছে এটি আমার প্রার্থনা। তো আজকের মতো এই নতুন খুশির সংবাদ আসলে আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর আসলে বাচ্চা হয়েছে, এত সুন্দর বাচ্চা। এই যে ওখানে একটা শুয়ে আছে, যে এখানে মায়ের সাথে একটা রয়েছে, এই যে দুইটা আর এই যে একটা আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া। তো আজকের মতো এই, তো নতুন আপডেট আবারও আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।